সকাল বন্ধুরা, সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি, আর ঘোরাঘুরি হয়েছে তো এখনও বাড়ির পাশে আসেনি, রাস্তা থেমে গেলাম আপনার সাথে কথা বলার জন্য ঘুরছি।
ঘুরছি।
হ্যাঁ, বনবন বনবন করে ঘুরছি, ভালো লাগে ঘুরতে। বেশ কাজকর্ম না করে বেশ ঘুরতে ভালো, তারপর বাড়িতে আসলে কেমন চাপটা হয়। ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে, চাটা খেয়েছি, আবার খাবো, আর বেশি কথা বলবো না, কাজ আছে প্রচুর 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 কাজ আছে। বেশ তো ঘুরছি, সব ভুলে গেছি, ঘুরতে পারলে কিন্তু সব ভুলে যায়। তারপর বাড়িতে আসলে কেমন মাথাটা ঘুরতে থাকে, কত কাজ জমা হয়ে যায়।
ছিন্নমস্তা কি সুন্দর ঝুলছে, যেন ছিন্ন মস্তারই দিন। এদিকে সন্ধ্যা মালতীগুলো ভালোই হয়েছে দেখছি, পর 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 পর। বাহ, খুব সুন্দর লাগছে হলুদ কালারের সন্ধ্যা মালতী। গোলাপগুলো দেখছি খুব সুন্দর ফুটেছে। আর লাল জবাগুলো দেখুন পর পর কেমন ফুটেছে, লাল জবাগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে পর পর, পর পর জবাগুলো ফুটেছে। ছেলে বৌমার শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে তাহলে
আজকে
আজকে তো জানিস কি, হ্যাঁ
মহাদেবের থালি।
মহাদেবের নিরামিষ থালি,
হুম
তাহলে যেটা হয় আর কি প্রত্যেক সোমবার।
দেখ কেমন হয়েছে।
হুম
আজকে রান্নাগুলো একটু অন্যরকম করে করেছি, একটু ঠান্ডার ভাবটা কেটে যাচ্ছে তো, ওই জন্য একটু অন্যরকম করে সব রান্না বান্না করেছি।
তুমি তো ঘি ভাত একদম, সজনে ফুলের ইয়ে, হুম
হুম, তরকারি বা বাটি।
আলু দিয়ে ভালো হয়েছে
হুম, আর এই ঝোলটা যা করেছি না, একদম মশলা ছাড়া, বুঝলি তো।
এটা।
হ্যাঁ, গরম কিন্তু।
বাহ,
সবজির ঝোল,
হুম, ধরে দেবো, খুব গরম গরম
বিভিন্ন সবজি,
না খুব গরম নেই।
আছে। সয়াবিন আছে, মাখনা আছে, ফুলকপি আছে, বেগুন আছে, আলু আছে, অনেক কিছু আছে।
বিভিন্ন সবজি আছে, হুম, বিভিন্ন সবজির ঝোল।
ঠিক আছে, ছেলে খাচ্ছে নাকি? হ্যাঁ, বন্ধুদের সাথে কথা বলেন।
হুম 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 অবশ্যই।
আর যেহেতু সোমবার,
ঝোলটা খেয়ে বলুক কেমন হয়েছে।
ও
হুম,
বাহ,
ঠিক আছে।
দারুণ দারুণ। হ্যাঁ।
একদম
আর ছেলে খাচ্ছি যেহেতু ছেলে বৌমা, হ্যাঁ লাইটে একদম লাইটেই করেছি, হালকা পাতলা।
লাইটের উপরে দারুণ। হুম হুম
হুম।
হ্যাঁ ছেলেকে আর বৌমা সোমবার করে, পুজো টুজো তো হয়ে গেছে। ওটা পোস্ত গরম, হ্যাঁ পোস্তটা আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পোস্ত করেছি, গাজরও আছে।
হুম, কতটা গরম। হুম।
আর যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর আজকে মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।